আজকে একটা ঘটনা ঘটে গেছে, সেটি হলো আওয়ামী লীগের অফিসে ওবায়দুল কাদের সাহেব যখন বক্তব্য দিচ্ছিলেন, তার বক্তব্যের মাঝেই নেতাকর্মীরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। ইতিমধ্যেই মানে সেখানে একটা হুলস্থুল কাণ্ড সৃষ্টি হয় এবং অবশেষে সেই মত বিনিময় সভা পণ্ড হয়ে যায়। প্রিয় দর্শক, বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে আসলে কারা সেই ভুয়া ভুয়া স্লোগান দিল এবং ওবায়দুল কাদের সাহেবকে অপমান অপদস্থ করার চেষ্টা করলো। তো চলুন আর কথা না বাড়াই, সরাসরি আমরা মূল নিউজে চলে যাই। সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন, মন চাইলে শেয়ার করে দেবেন। আর আমাদের পেজে বা চ্যানেলে নতুন হলে ফলো বা সাবস্ক্রাইব করবেন। চলুন একটা লাইক দিয়ে মূল নিউজ শুরু করছি। হট্টগোল ও বাগবিতণ্ডার মধ্য দিয়ে পণ্ড হল আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে সাবেক ছাত্র নেতাদের মত বিনিময় সভা। বুধবার একত্রিশে জুলাই সকালবেলা এগারোটার দিকে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে মত বিনিময় সভা হওয়ার কথা ছিল, কিন্তু এর আগেই ওবায়দুল কাদের ব্রিফিং শুরু করেন, আর তাতেই বাধে হট্টগোল। ক্ষুব্ধ হয়ে ওঠেন ছাত্রনেতারা। এ সময় তারা সাংবাদিকদের সরে যেতে বলেন। সাংবাদিকরা সরতে না চাইলে কেন্দ্রীয় নেতাদের সামনেই গণমাধ্যম কর্মীদের গালাগাল করেন ছাত্রলীগের সাবেক নেতারা। এ সময় কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যেও গালাগাল করেন তারা, যা দেখে তাৎক্ষণিক ব্রিফিং স্থল ত্যাগ করেন সাংবাদিকরা। সাবেক ছাত্র নেতাদের তোপের মুখেও কথা বলতে থাকেন ওবায়দুল কাদের। এ সময় দলের সাধারণ সম্পাদকের কথা পাত্তা না দিয়ে সংবাদ সম্মেলন করার প্রতিবাদ জানাতে থাকেন ছাত্র নেতারা। সেই সঙ্গে ভুয়া ভুয়া বলে স্লোগানও দিতে দেখা যায় তাদের। এমতো অবস্থায় সংবাদ সম্মেলন শেষ না করেই সভাস্থল ত্যাগ করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এর আগে সাবেক ছাত্র নেতাদের উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, অভিমান ভুলে কোটা আন্দোলনের নামে যারা নারকীয় ধ্বংস চালাচ্ছে তাদের বিরুদ্ধে একসঙ্গে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আওয়ামী লীগ দেখবে মাঠে কারা থাকেন, পার্টি অফিসে বসে থেকেও পার্টি অফিসে বসে থাকতে দেওয়া হবে না। প্রিয় দর্শক শ্রোতা, দলের সাধারণ সম্পাদক আরও বলেন, কাউকে বসিয়ে রাখবো না। আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে সাবেক ছাত্রনেতা সহ কেন্দ্রীয় নেতাদের সঙ্গে সমন্বয়ে কাজ করব। অর্থাৎ দেশের পরিস্থিতি ভয়াবহ, এটা আমাদের কারোর জানা বাকি নেই। তো আজকেই কিন্তু এই ঘটনাটি ঘটে গেছে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সাথে। আর যেটা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, জেনেছেন। তো অবশ্যই এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।